শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে একের পর এক বের হতে শুরু করেছে বিচার বহির্ভূত হত্যা, দুর্নীতি ও নানা কুকর্মকাণ্ড। তার মধ্যে অন্যতম হচ্ছে আয়নাঘর। দর্শক, দ্য ফায়ারফ্লাইয়ের আজকের এই পর্বে আলোচনা করব আয়নাঘরের বিস্তারিত নিয়ে। সঙ্গে রয়েছি আমি mansurul islam. তাহলে চলুন শুরু করা যাক। রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদেরকে দমন করতে আওয়ামী লীগ সরকারের সময় বহু মানুষকে গুম করা হয়েছে। গুম করে নিয়ে যাওয়ার পর যে গোপন কারাগারে রাখা হতো সেই জায়গাটির ছদ্ম নাম হল আয়নাঘর। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘর পরিচালনা করত। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থার Director General of Forces Intelligence বা ডিজিএফআই হিসেবে পরিচিত। অভিযোগ রয়েছে যে ডিজিআইএফ এর কাউন্টার ট্যুরিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা সিটিআইবি আয়নাঘর নামে পরিচিত কুখ্যাত কারাগারকে রক্ষণাবেক্ষণ করে থাকে। 2022 সালে সুইডেন ভিত্তিক একটি স্বাধীন সংবাদ মাধ্যম নেত্র নিউজের করা একটি অনুসন্ধানী প্রতিবেদনে আয়নাঘরের বিষয়টি সবার সামনে উঠে আসে। সেখান থেকেই দেশের মানুষ জানতে পারে বিভিন্ন সময় বল প্রয়োগ করে গুম করা ব্যক্তিদেরকে আয়নাঘরে আটক করে নির্যাতন চালানো হতো। আয়নাঘর ঢাকা সেনানিবাসের ভেতরেই অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরে বন্দী থাকা সাবেক এক সেনা সদস্য জানিয়েছেন, অতীতে এই জায়গাটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে একে সংস্কার ও বর্ধিত করে আয়নাঘর বানানো হয়। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সাবেক সেনাবাহিনীর কর্মকর্তারা আয়নাঘরের অবস্থান প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, এই আয়নাঘরটি ডিজিএফআই এর অফিসের ঠিক পেছনেই অবস্থিত। এখানে কমপক্ষে ১৬টি কক্ষ রয়েছে, যেখানে একসাথে ৩০ জনকে বন্দী করে রাখা যায়। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন সামরিক কর্মকর্তা গোপন এই কারাগারের কিছু ছবিও প্রকাশ করেছেন। এসব ছবিগুলো দেখলে বোঝা যায় গোপন এই কারাগারে কাউকে বন্দী করে রাখাটা কতটা অমানবিক। এখানে বহু লোককে বিনা বিচারে বছরের পর বছর, এমনকি যুগের পর যুগ আটকে রাখা হয়েছে। আয়নাঘরের বন্দীদের একজন বলেন, এসব কয়েদখানার দেয়ালে বহু লোকের নানা রকমের আর্তনাদ খোদাই করে লেখা আছে। কত লোককে যে এখানে ধরে নিয়ে আসা হয়েছে তার কোনো হিসেব নেই। তবে সবাইকে যে এখানে দীর্ঘ সময় বন্দী করে রাখা হয় এমনও নয়। অনেককে ছেড়ে দেওয়া হয়েছে, আবার অনেককে আর এখান থেকেই হত্যাও করা হয়েছে। আয়নাঘরে বন্দীদের নির্যাতনের কথা শুনে যে কোনো হৃদয়বান ব্যক্তির মনে হবে, এমন অমানবিক পরিবেশে দীর্ঘদিন বন্দী করে রাখার চেয়ে কাউকে হত্যা করাও অনেক ভালো।
অভিযোগ রয়েছে, জিডিএফআই এর কিছু অসৎ কর্মকর্তা শেখ হাসিনা সরকারের কাছ থেকে অবৈধ রাজনৈতিক সুবিধা ভোগ করার জন্য এসব কর্মকাণ্ড চালিয়েছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন এবং জোরপূর্বক গুমের অভিযোগগুলো বরাবরই অস্বীকার করে এসেছে। কিন্তু শেখ হাসিনার পতনের পরপরই এ ধরনের মানবতা বিরোধী অপরাধের প্রমাণ ক্রমশই উন্মোচন হতে শুরু করেছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি সংবাদপত্রে বলা হয়েছে, শুধু ঢাকা সেনানিবাসই নয়, সারা দেশের বিভিন্ন স্থানে এরকম আরও বেশ কিছু আয়নাঘর থাকতে পারে। দর্শক, আয়নাঘরে বন্দি করে এমন অমানবিক নির্যাতন নিয়ে আপনার কী মন্তব্য রয়েছে এবং পরবর্তীতে আমাদের চ্যানেলে কী ধরনের ভিডিও পেতে চান জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। এ ধরনের বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক comment করে অন্যদের মাঝে শেয়ার করে দিন। আজকের মতো এখানেই ইতি টানছি। আল্লাহ হাফিজ।